আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই একটু বসেন, সুশৃঙ্খলভাবে সবাই বসেন। আপনাদের মাঝে, এখন আপনাদের মাঝে বক্তব্য প্রদান করবেন আমাদের বাকলিয়া থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব ইখতিয়ার স্যার আছেন। আপনারা একটু ধৈর্য সহকারে একটু ওনার বক্তব্যগুলো শুনেন।
না, আসলে আমি আপনাদের বক্তব্য দেওয়ার জন্য আসিনি, আমি আসছি কিন্তু আপনাদের গালি শোনার জন্য। গালি শুনতে বলতে আমাদের ভুলটা কি ছিল, ভুলগুলি আমরা কিভাবে শুদ্ধ হতে পারি। আপনারা কিন্তু গালির চেয়ে প্রশংসাটা বেশি হয়ে গেছে, এটা আমার কাছে কিন্তু আশা ছিল না। আপনারা আমাদের ভুলগুলি দেখা দিবেন আমাদের। আমাদের ভুল যদি আপনারা দেখা না দেন, তাহলে আমরা শুদ্ধ হতে পারবো না। আমি আসলে আপনার এলাকা নিয়ে আমিই গর্ব করি, আপনারা গর্ব করেন কিনা আমি জানি না। এই বোয়ালিয়া বলতে তো অনেক সময় আমরা বুঝি বাকলিয়াকে হাট, বাকলিয়ার হৃৎপিণ্ডটা হচ্ছে বোয়ালিয়া। এই বোয়ালিয়াটাই বিখ্যাত কিন্তু আপনার ফার্নিচারের জন্য হোক, ভালোবাসার জন্য হোক। আমার পূর্ববর্তী জেনারেশনও কিন্তু দেখবেন কোন এক জায়গায় আপনাদের এখানে লজিং থেকে গেছে, কাঁচারি করে থেকে লেখাপড়া করে গেছে, আপনাদের হয়তো সন্তানদের পড়াইছে বা কাউকে ছিল। এই বোয়ালিয়া কিন্তু আমি ছোটকাল থেকেই, আমি এখানে এসে গোসল করে গেছি, হয়তো কোন পুকুরে আমি চিনতেছি না। তো আমি আপনাদের কাছে অনুরোধ একটাই, সেটা হলো আপনারা সবাই এক থাকবেন। এই গ্রাম কিন্তু আমরা চলে যাব, ওসি একটা আসবে, আরেকটা আসবে, আপনারাই কিন্তু থাকবেন এই সমাজে। আপনাদের কাছে অনুরোধ হলো একটাই, আপনারা সামাজিকভাবে যেন আপনারা সবাই সবাইকে নিয়ে মিলেমিশে থাকি। আমরা হয়তো অনেকে কটু কথা বলি, অনেকে আমরা ভালোবাসি, আমাদের মধ্যেও ভুল হতে পারে। আমরা বারবার চেষ্টা করি যেন মানুষগুলি ঘুমাইতে পারে, আপনারা যেন নীরবভাবে ঘুমাইতে পারে। যেমন এই রাস্তাটা যেমন আধুনিকায়ন হয়েছে, তখন অপরাধ প্রবণ একটু বাড়ছে। এই জায়গায় কিন্তু একসময় কেউ আসতো না, অপরাধও হইতো না। এখন কিন্তু রাস্তা হয়েছে, উন্নতি হয়েছে, কিছু অপরাধ বাড়ছে। এই জন্য আমাদেরকে ওইভাবেই যুগোপযোগী সচেতন হতে হবে। আর আপনাদের যেটা পলিটিক্যাল বিষয়গুলি আছে, সেটাগুলির বিষয়ে আমরা বলবো।